আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া মহান আল্লাহ পাকের অশেষ রহমতে ইনশাআল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম সাগর পার একটু ঘোরার জন্য। বিকেলবেলা আসলাম, ছয়টা বেজে গেছে সৌদি আরব টাইম। তো আজকে এসে একবারে সাগর পার একবারেই খালি দেখাচ্ছে, একবারেই শূন্য। হালকা কিছু মানুষ হাঁটাহাঁটি করতেছে, এক্সারসাইজ করতেছে। যারা অফিসে চাকরি করে বা যারা সকাল নয়টার থেকে পাঁচটা পর্যন্ত ডিউটি যাদের, তারা ওই বিকালবেলা একটু হাঁটতে বাইরে পারে, বাইর হইতে পারে। আর যারা ডিউটি একটু বেশি হয়তো রাত্রেবেলা একটু হাঁটাহাঁটি করতে পারে। ভালো জব যারা করে, ভালো পজিশনে যারা সৌদি আরবে আছে, তারাই একটু বিকাল বা সকালের দিকে একটু জগিং করতে পারে। আর আমাদের মতো যারা বাঙালি আছি, আমরা যারা খেটে খাওয়া মানুষ, ময়মনসিংহে কামলাদের মতন আছি, তারা হয়তো অল্প কিছু সংখ্যক লোক একটু এক্সারসাইজ করতে পারে বিকালের দিকে বা সকালের দিকে একটু সময় পাইলে। নয়তো যারা ডিউটি বেশি তারা অনেক কাজে কর্মে ব্যস্ত থাকে। তো যাই হোক, আজকে বিকালবেলার আবহাওয়াটা অর্থাৎ বাতাসগুলি খুব ঠান্ডাই, এক প্রকার ধরতে গেলে গরম নেই। আবহাওয়াটা খুব ভালো, নিরিবিলি পরিবেশ। সাগর পাড়ে এই যে সাগর, বিশাল আরব সাগর, আরব সাগরের সাইডে দুব্বার মধ্যে, অর্থাৎ আমরা বাংলাদেশে যেটাকে এক এক জায়গায় এক একটা বলে আর কি, আমরা এদিকটা বাদাইল্লা বলে, বাদাইল্লা দুব্বা আর কি। এই যে বাদাইল্লা দুব্বার মধ্যে বসে আছি বিকালবেলা একা একাই। তো মনটা একটু কেমন যেন আনিজি লাগতেছে, ডিপ্রেশন লাগতেছে, ভারী ভারী লাগতেছে মনটা। সেই জন্য ভাবলাম যে একটু ঘুরে আসি সাগর পাড় থেকে। সাগর পাড়ে ঘুরলে হয়তো মনটা একটু ভালো হবে, শান্ত হবে। তো আসলাম আর কি ঘোরার জন্য। এরই ফাঁকে আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরলাম। জানি অনেকেই প্রশ্ন করতে পারেন বা ভাবতে পারেন যে ভাই আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে শুধু ওই সাগর পাড়ই দেখান আর অন্য কিছু দেখাতে পারেন না। আসলে এই বিষয়টা তা নয়, সবই দেখাইতে পারি, তবে সময়ের স্বল্পতার কারণে বাহির হইতে পারি না। আর আমি যে কাজটা করি কন্টিনিউ এখানে থাকা লাগে, একটু বাইর হইলেই দেখা গেছে একটা ফোন আসলে, একজন কাস্টমার আসলে হয়তো তাকে রিসিভ করতে পারি না বা সমস্যা হয়, তাই জন্য আর বাহির হইতে পারে না। তো বিকালের দিকে একটু সময় ফ্রি বা বাহিরের চেষ্টা করি, একটু হাঁটাহাঁটি করার চেষ্টা করি। তো এই আর কি, এখানে নতুন করে কাজ চলতেছে। এই যে সাগরের সাইডে তারা বিশাল বড় এই যে নকশা যেগুলা দেখতেছেন ড্রয়িং, সেগুলোর মতনই কাজ করবে। ওরা সাগরের পাড়ে খুব অত্যাধুনিক ডিজাইনে তারা বড় বড় উঁচু দেয়াল বিল্ডিং করতেছে, ডিজাইন করতেছে। সুন্দর হবে কাজটা, যখন শেষ হবে তখন সুন্দর হবে আরো। এখন মোটামুটি।